এজন্য নিজের জন্য গ্রহণ করা, নিজের ফিকির করা, নিজেকে নিয়ে ভাবা, আত্ম উপলব্ধি, আত্মপরিচয় অনেক বড় সম্পদ। নিজেকে চিনা, নিজেকে চিনা, আমি কে, কে আমাকে বানাইলেন, কোত্থেকে আসলাম, কেন আসলাম, যিনি আমাকে বানিয়েছেন তিনি আমার কাছে কি চাচ্ছেন, তিনি যা চাচ্ছেন আমি তা করছি কিনা, আমি যা করছি তিনি তা চাচ্ছেন কিনা। প্রতিনিয়ত যেই মানুষগুলো মরে যাচ্ছে, কেউ নিজের ইচ্ছায় মরে না, কেউ থাকতেও পারে না, তো এরা যাচ্ছে কোথায়, কে তাদেরকে নিয়ে যায়, কোথায় নিয়ে যায়? অতএব এই বিষয়গুলো কমপক্ষে ভাবা, আত্ম উপলব্ধি, নিজের ভিতরে নিজেকে চিনা, উপলব্ধি করা, বুঝা, আল্লাহর কসম অনেক বড় সম্পদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, আল্লাহ তাআলা বলেন হে ঈমানদারগণ, মুমিনগণ, আলাইকুম আনফুসাকুম, তোমরা প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো। আলাইকুম আই আলজিমু আনফুসাকুম, অর্থ হলো তোমরা নিজেকে মজবুতভাবে আঁকড়িয়ে ধরো, গড়ে তোলো, নিজেকে সাজিয়ে তোলো, নিজের ব্যাপারে শতভাগ যত্নবান হও। নিজের ঈমান, নিজের আমল, নিজের আখলাক, নিজের মুআমালাত, নিজের মুআশারাত, নিজের জিন্দিগি শতভাগ ঈমান ইসলামের উপরে তুলবার ব্যাপারে, আখেরাতের আঙ্গিকে গড়ে তুলবার ব্যাপারে শতভাগ যত্নবান হও। লা ইয়াদুররুকুম মান যাল্লা ইযা ইহতাদাইতুম, আল্লাহ তাআলা বলে নিজেকে যদি হেদায়েতের উপরে তুলতে পারো তা যে কেউই কেউই ইচ্ছে করলে আর তোমাকে গুমরাহ করতে পারবে না, গুমরাহ করতে পারবে না। এজন্য নিজের প্রতি যত্নবান হওয়া আল্লাহ তাআলার হুকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এই যে এখানেও আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, নিজেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। তাহলে কু আনফুসাকুম আলাদাভাবে বলছে, নিজেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও। তাহলে নিজেকে বাঁচানোর জন্য আলাদা যত্নবান হইতে বলছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, আপনি নিজেকে, পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং নিজেও ওয়াসতাবির আলাইহা, নামাজের উপরে নিজেও মজবুত থাকুন। তাহলে এই যে নিজের নামাজের প্রতি যত্নবান হন, পরিবারের সদস্যদেরকে যেমন বলবেন সমানভাবে নিজের নামাজের ব্যাপারেও যত্নবান হন। এই যে নিজের ফিকির করতে বলছে, নিজের ফিকির করতে বলছে। সমস্ত আম্বিয়ায়ে কেরাম মানুষকে আল্লাহর দিকে ডাকতেন, মানুষের প্রতি দরদি নবীদের চাইতে বেশি কেউ ছিল না। ছিল কি? কি মনে হয়? বুঝেন নাই কথাটা? নবীদের চাইতে মানুষের প্রতি দরদি আর কেউ হইতে পারে আল্লাহর পরে?
তাহলে প্রত্যেক নবী দিবানিশি মানুষকে আল্লাহর দিকে ডাকছেন, ফিকির করছেন। কিন্তু এর পরেও প্রত্যেক নবী নিজের ব্যাপারেও, নিজের আখেরাতের ব্যাপারেও আলাদা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, ইস্তেগফার করেছেন, ফিকির করেছেন, আলাদা নিজেরটা আবার ভাবছেন। নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর মানুষকে আল্লাহর দিকে ডাকছেন। কি পরিমাণ দরদি নবী ছিলেন! সাড়ে নয়শো বছর, খামখেয়ালি কথা না। সাড়ে নয়শো টাকা আর সাড়ে নয়শো বছর এক কথা না। সাড়ে নয়শো টাকা তো পঞ্চাশ টাকা কম এক হাজার, এটা তো সামান্য কথা। কিন্তু সাড়ে নয়শো বছর একজন ব্যক্তি কি পরিমাণ ধৈর্য ধরলেন, কি পরিমাণ সবর করলেন, কি পরিমাণ কষ্ট সহ্য করলেন। শত শতবার, হাজার হাজার বার ওনাকে মাইরা রক্তাক্ত করে বেহুশ অবস্থায় চারজনে ধরাধরি করে নূহ আলাইহিস সালামের কওম ওনাকে ময়লার স্তূপের মধ্যে ফেলে দিয়ে আসতেন। উনি হুঁশ ফিরে আসলে রক্ত মুছে আবার আল্লাহকে বলতেন, আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন, ওরা বুঝে নাই, আমি আবার যাচ্ছি, আমি আবার ডাকব। আল্লাহুম্মা গফির লি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আয় আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন, তারা বুঝে নাই। এই কথাইটা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, সমস্ত নবী নিজ জাতির দ্বারা নির্যাতিত হয়ে জুলুমের শিকার হয়ে সব নবীরাই এই দোয়াটা করছে। এটা শুধু আমাদের নবীর একক দোয়া না, সমস্ত আম্বিয়া কেরাম যারা মজলুম হয়েছেন, উম্মতের দ্বারা জুলুমের শিকার হয়েছেন, তারাই দোয়াটা করছে যে আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন, ওরা বুঝে নাই। তাইলে আমার বলার উদ্দেশ্য হলো, এত দরদি ছিলেন নূহ আলাইহিস সালাম, কিন্তু তারপরেও তিনি কিন্তু আলাদাভাবে বলছেন, রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আয় আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আমার মা বাপকে মাফ করে দেন এবং আমার অনুসারী ইমানদার পুরুষ নারীদেরকে মাফ করে দেন। তাহলে নিজের ব্যাপারে আলাদা বলছে কিনা? কথা বলেন না কেন? আলাদা বলেছে কিনা বলেন? নিজের ফিকির করা নবীরা পর্যন্ত করছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলছেন, কোরআন শরীফে আছে, তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন, সূরা ইউসুফে আছে। আয় আল্লাহ আপনি আমাকে আপনার আনুগত্যশীল বান্দা ইসলামের উপরে, আপনার অনুগত আনুগত্যতার উপরে আমারে মৃত্যু দিয়েন আর আপনার নেক বান্দাদের শামিল করে দিয়েন। এই যে নিজের ব্যাপারে বলছে। ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী, পিছনে তাকায়েন না, আপনি এতজনের ঠিক করতে পারতেন না, আপনি টামনে ঠিক হন। সাবধান, কথা এদিক সেদিক তাকাবেন না, তবে মুনাজাত করে ফেলুন সাথে সাথে। ও মানুষ সবার জায়গা, আপনি এত চিন্তা করলে হবো নাকি, আর জায়গা নাই আমি করতে পারি ওনা। এরপরে জায়গা না পারলে স্বেচ্ছাসেবক ভাই ওনা ঘরে আগামী বছর আসতে বলেন।
ওনাদের নাম লেখা রাখেন, ওনাদেরকে আগে আগে আসলে জায়গা দিবেন সামনে। এখন কি করার আছে, আর কই চাপবে এখানে মানুষ। চলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলা কাছে দোয়া করছেন। ইব্রাহিম নবী বারবার এলাকা হিজরত করছেন। ইব্রাহিম নবী এক জায়গা থেকে আরেক জায়গায় কওমের ফিকিরে কি পরিমাণ আহাজারি করছেন। নিজের বাবাকে, নিজের মাকে, নমরুদকে, নিজের কওমকে বুঝাইবার জন্য, মূর্তির অসারতা প্রমাণ করার জন্য কি পরিমাণ আহাজারি করছেন উনি। এত ফিকির করছেন উম্মতের জন্য, মানুষের জন্য। কিন্তু এরপরেও ইব্রাহিম আলাইহিস সালাম কোরআনুল কারীমে আছে দোয়া করছেন, রব্বিলা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, আয় মাওলা, যেদিন কবর থেকে হাসরের ময়দানে উঠাবেন সেদিন আমারে বেইজ্জতি করেন না। লা তুখজিনি ইয়া মুতাকাল্লিম, আমারে বেইজ্জতি করেন। এই যে নিজের কথা বলছে, নিজের ফিকির করছেন আলাদা। রব্বি হাবিলি হুকমান ওয়া আলহিকনি বিস-সালিহিন, এটাও ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। আয় আল্লাহ, আপনি আমাকে আপনাকে মানার মতো যোগ্যতা, হিকমত দান করেন এবং আমাকে আপনার নেক বান্দাদের অন্তর্ভুক্ত করে দেন। এই যে নিজের ফিকির করছে। রব্বি জালনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আমারে নামাজি বানায় দেন, আমার সন্তানদেরকেও নামাজি বানিয়ে দেন। এই যে নিজের জন্য বলছে। আচ্ছা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি তিনি কি পরিমাণ দরদি ছিলেন বলেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এশার নামাজের পরে দাঁড়াইতেন, নবীজির স্ত্রী বলছেন, দুনিয়াবাসী, আমি বহুবার শত শতবার দেখছি নবীজিকে যে তিনি এশার নামাজের পরে দাঁড়াইছেন, ফজরের নামাজের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে উম্মতের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করছেন। এত পরিমাণ কাঁদছেন, এতটা লম্বা সময় দাঁড়িয়েছিলেন, হাত্তা তাওয়াররামাত কাদামাহু। আম্মা জান আয়েশা বলেন, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা পা মুবারক ফুলে ফুলে গেছে, ফুলে ফুলে গেছে। কি পরিমাণ উম্মতের জন্য কেঁদেছেন, কি পরিমাণ উম্মতের দুয়ারে দুয়ারে কালেমার দাওয়াত দিয়েছে। প্রতিটা প্রতিটা জায়গা কাজে লাগাইতে চেষ্টা করছে, একজন হোক দশজন হোক, হাটে ঘাটে মাঠে বাজারে, একাকী প্রকাশ্যে, রাতে দিনে, একজনকে দশজনকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত দিছেন, আল্লাহর দিকে ফিরাইবার চেষ্টা করছেন, উম্মতের দরদি ছিলেন। এই বছর পহেলা ফেব্রুয়ারি ইজতেমার মাঠে দ্বিতীয় দিনের বাদ মাগরিব বয়ানে হযরত মাওলানা আহমদ লাট সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরত বয়ানে বলছেন, আমরা মাঠে বসেই শুনছি, ওয়া আনা আখিযুন বিহুজাজিকুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মত, আমি হচ্ছি এমন নবী যে নবী চাই কোমর ধরে ধরে তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে। হাত ধরলে ছুটে যাবে, কাঁধে হাত দিলে কাঁধের হাতও ফেলে দেয়, কিন্তু কোমরে যদি কেউ কাউরে জড়াইয়া ধরে এখান থেকে ছুটাটা একটু কঠিন না? কঠিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি আমার প্রতিটা উম্মতকে বাঁচাবার জন্য এই পরিমাণ পেরেশানি করছি যেন আমি কোমর ধরে ধরে এক এক উম্মতকে চেষ্টা করেছি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে। এই পরিমাণ ফিকির করছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত বেশি তিনি অস্থির ছিলেন, বেকারার ছিলেন। ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসে আসাফা। আল্লাহ নিজে কোরআনে বলছে সূরা কাহাফের মধ্যে, এই পরিমাণ নবীজির বেচাইনি উম্মতের জন্য অস্থিরতা দেখে খুদ আল্লাহ নিজে বলছেন, বন্ধু হায় হায়, আপনি কি মরে যাবেন নাকি? আরে আপনি কি শুরু করলেন, আপনি তো দেখছি মরে যাবেন। মানুষগুলো ঈমান আনতেছে না কেন? এই আফসুসে আফসুসে আপনি তো আপনার জীবন দিয়ে ফেলবেন। মানে থামেন, একটু বিশ্রাম করেন, কি শুরু করলেন, কি শুরু করলেন? তো এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেচাইনি ছিল, শুধু ছুটতেন, একজন পাইলে দশজন পাইলে, হাটে ঘাটে মাঝে। আমাদের হযরত মাওলানা তারেক জামিল সাহেব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের এই ফিকির বলতে গেলে এত সুন্দর বলে, ও তো বললে ঢেউ ওঠে, শুনলেই মজা লাগে। কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুক্রিয়া, মই কাহাঁ কাহাঁ সে গুজর গয়া, মই কাহাঁ কাহাঁ সে গুজর গয়া। আল্লাহ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত ছিল এমন, কখনো উপরে কখনো নিচে, কখনো দুয়ারে কখনো মানুষের দ্বারে দ্বারে। এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিছেন, এত ফিকির করছেন। কিন্তু আমার বলার উদ্দেশ্য কি কথা? আমার বলার উদ্দেশ্য হলো, এত অস্থিরতা, এত বেচাইনি, এত ফিকির, এত পেরেশানি যিনি করেছেন উম্মতের জন্য, সেই তিনিও, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিজের ব্যাপারে আলাদা দোয়া করছেন। ওই কথা ছিল এটা কি না বুঝেন নাই আমার, আমি যেটা বলতেছিলাম, সেই তিনিও নিজের ব্যাপারে আলাদা যত্নবান ছিলেন, নিজের ফিকিরও করছেন, নিজেরে বাদ দেন নাই। পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। এই বিশেষ নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে দোয়াগুলো করতেন, এর মধ্যে একটা দোয়া এটাও ছিল যে নবীজি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান আই মাওলা, আপনার এই বন্ধু আমি, আমার হিসাব আপনি হাসরের ময়দানে সহজ করে দিয়েন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তিনবার বলতেন প্রত্যেক নামাজের পরে যে আল্লাহ, আমি আপনার জিকির করতে চাই, আপনার শুকর আদায় করতে চাই, আপনার ইবাদত সুন্দরভাবে করতে চাই, আপনি আমাকে সাহায্য করেন। এই নুন ইয়ায়ে মোতাকাল্লিম আলাদাভাবে বলছে, নিজের ফিকির করছে। এই জন্য বাপ, প্রথম কথা হলো যে কথা দিয়ে আমি শুরু করলাম, নিজের ফিকির করা চাই। মানুষের কল্যাণ ভালো কাজ, মানব সেবা অনেক মহৎ কাজ, কিন্তু নিজের সংশোধন তার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ কাজ। এটা আমরা অনেকে বুঝি না। মানব সেবা করতে মানে আমরা তিনশো কম্বল দিমু আগামী রবিবারে, আপনারা রেডি করেন, মাশাআল্লাহ ছয়শো কম্বল উঠে যাবে, বুঝেন নাই? কিন্তু আগামী তিরিশ দিন আমরা কিশোর নওজোয়ান আগামী তিন মাস প্রতিদিন ফজরের নামাজ প্রথম কাতারে মসজিদের জামাতে পড়ব, এটা একটু কঠিন কাজ। কইব না হুজুর কম্বল নিলে ভালো ছিল, দুইটা কম্বল বাড়াইয়া নেন, এইটা ভালো, দুইটা কম্বল কি বাড়াইয়া নেন। এই জন্য বললাম ভালো কাজ। খায়রুন নাসে মান ইয়ানফাউন নাস, যে মানুষের কল্যাণ করে সে শ্রেষ্ঠ, ভালো কাজ নিঃসন্দেহে। ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জমিনবাসীর উপরে তুমি দয়া করো, আসমানে যিনি আল্লাহ তিনি তোমার উপরে দয়া করবেন। এ সবই ভালো কথা, নিঃসন্দেহে মহৎ কাজ, কিন্তু নিজের সংশোধন, নিজের ঈমান, নিজের আমল, নিজের আখলাক, নিজের আখিরাত, নিজের জিন্দিগি শতভাগ ঈমান আমলের উপরে তোলা, এটা তার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ কাজ। এক্ষেত্রে বেফিকির না হওয়া, বেফিকির না। আমি এই জন্য প্রায় বলি, নিজের সংশোধন পুরা মতো, মানুষের সেবা সাধ্য মতো। আমার কাছে আছে দশ টাকা, আমি আপনার দশ হাজার, আপনার দরকার দশ হাজার টাকা, আমিও মানি, আমার তো নাই, আমি করতে আনো। কথা বোঝেন নাই? আপনার দরকার ঠিক আছে দশ হাজার, আমার তো নাই তো আমি কোত্থেকে আনো, আমি তাহলে আমি দেবো কি আমার সাধ্য মতো, ঠিক কি না বলেন না কেন? কিন্তু নিজের সংশোধন পুরা মতো হইতে হবে, নিজের সংশোধন হইতে হবে পুরো মতো, মানুষের কল্যাণ সাধন হবে সাধ্য মতো, সাধ্য মতো। তো নিজের ব্যাপারে আপোষ না করা। আজকে কিশোর নওজোয়ান ভাই, প্রিয় ভাই আমার, বন্ধু আমার, অনেক ছেলে আমাদের আলহামদুলিল্লাহ স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, অনেক জনকল্যাণমূলক কাজের সাথে জড়িত আছে, ভালো ভালো কাজ করে, বড় বড় মানব সেবার কাজ করে, মাশাআল্লাহ, ভালো কথা, মানুষের কল্যাণে অনেক কাজ করে, অনেক কাজ, অনেক কাজ, স্বেচ্ছাশ্রম দিয়ে অনেক মহৎ সেবামূলক মানুষের কল্যাণমূলক কাজ করে। এটা যেমন উত্তম, তার চাইতে বেশি নিজের আখলাক, চরিত্র, নিজের নামাজ, নিজের বন্দিগি, হালাল হারামের অনুভূতি, আল্লাহর কোরআনের তিলাওয়াত, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক, এই ক্ষেত্রে আরও বেশি যত্নবান হওয়া উচিত। আমি অনুরোধ করলাম, আমি অনুরোধ করলাম, এক্ষেত্রে আমাদের গাফলতি অনেক, গাফলতি অনেক। মানুষের সেবা তো করলা বন্ধু, কিন্তু তুমি ফজরের নামাজ পড়লা না কেন? মানুষের কল্যাণ তো করলা দোস্ত, মানুষকে তো অনেক সেবা করলা, কিন্তু তুমি দিন রাত মোবাইলে নারীর ছবি দেখো কেন? ছবি দেখো কেন? মানুষের সেবা তো করলা দোস্ত, কিন্তু তুমি কোনো মেয়ের সাথে হারাম সম্পর্ক করো কেন? হ্যাঁ, হারাম রিলেশন হবে কেন? বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক, নওজোয়ান ভাই, এটা প্রেম নয়, ভালোবাসা নয়। বিবাহ বহির্ভূত কোনো প্রেম হয় না, বিবাহ বহির্ভূত কোনো ভালোবাসা হয় না। বিবাহ বহির্ভূত যা কিছু, খোদার কসম, এটাকে জেনা বলে, এটাকে ব্যভিচার বলে, ব্যভিচার, ব্যভিচার, ব্যভিচার বলে এটা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ভিন নারীকে দেখতে থাকা এটা চোখের জেনা, ভিন নারীর কথা শোনা এটা কানের জেনা, ভিন নারীকে যারকে দেখার ছোঁয়ার অনুমতি নাই আমার জন্য, তাকে ছুঁয়ে দেওয়া, তাকে স্পর্শ করা এটা হাতের জেনা, তাকে সাথে নিয়ে হাঁটা কিংবা তার উদ্দেশ্যে কোথাও যাওয়া এটা পায়ের জেনা, তাকে নিয়ে অন্তরে জল্পনা কল্পনা করা এটা অন্তরের জিনা, লজ্জাস্থান দ্বারা জিনা করা এটাও লজ্জাস্থানের জেনা, সবটাই জেনা। এই জন্য অনেক ছেলে পেলে আমাদের কাছেও বলে, হুজুর আপনি কোনো খারাপ মাইন্ড করবেন না, কোনো কিছু না, হুজুর শুধু একটু কথা বলি আমরা, এই শুধু কথা বলি, শুধু ওর সাথে আমার একটু সামান্য কথাবার্তা হয়, আর হুজুর ও পর্দা করে, ও পর্দা করে, ও বোরখা পরে, বা বাটপার চিটার, হ্যাঁ বোরখা করে মানে অন্য মানুষ যাতে না দেখে এই জন্য বোরখা করে। তুমি দেখলে সারব, তোমার লগে কথা বলে সারব। পর্দা বুঝি অন্য মানুষের বেলায়, আর তোমার সাথে জায়েজ বেপর্দা, এই জন্য না বাপ, এটা জেনা। এটা কি বলেন না কেন?
হারাম। এজন্য ওর সাথে আমার তিন বছরের সম্পর্ক, না না, তিন বছরের জেনা, তিন বছরের ব্যভিচার, বেটা ব্যভিচার, অসভ্যতা এটা, নোংরামি এটা। এই সমাজ এটাকে যত ভদ্রতার লেভেলই পড়াক না কেন, জেনারেল শিক্ষিতরা ছেলে মেয়ের অবাধ সম্পর্ককে যত সুন্দর শব্দের লেবাস পড়ান না কেন, এটা জেনা, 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 ব্যভিচার, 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 এটা এটা ব্যভিচার। আল্লাহ কোরআনে বলছেন এটা জেনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন এটা জেনা, এটা ব্যভিচার। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলছে আমার বান্দা জেনা ব্যভিচারের কাছেও যেও না, নিঃসন্দেহে এটা অশ্লীলতা, অসভ্যতা, বেহায়াপনা এবং মন্দ পথ, বড় ভুল পথ। আল্লাহ বলছে বান্দা ভুল পথে পাও দিলা, জীবনটা শেষ করে দিলা, এক নারীর ফাঁদে জীবন শেষ করে দিলা, এক অসৎ মেয়ের ফাঁদে জীবন শেষ করে দিলা, যেটা এমনিই মিলে যেত, তুমি আগের থেকেই নিজেকে নষ্ট করে দিলা। এক নারী পুরুষের সম্পর্ক এমনিই হয়ে যায়, স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন আল্লাহই মিলায় দেয়। তো আল্লাহ তাআলার সৃষ্টিগত নিজাম, এটা তো আগের থেকেই নিজাম, আল্লাহ তাআলা তো বলছেন। এই জন্য আমি অনুরোধ করছি, নিজের ঈমান, নিজের আখলাক, নিজের চরিত্র হেফাজত করা প্রিয় ভাই আমার, বন্ধু আমার, বহুতই জরুরি, বহুতই জরুরি। এই ব্যাপারে ইনশাআল্লাহ শতভাগ যত্নবান হবেন। আমাদের এই ওয়াজ মাহফিলগুলোর মাকসাদ নিজেকে আখেরাতের উপযোগী করে গড়ে তোলা। এজন্য আপনারা কেউ যদি বলে যে হুজুররা শুধু আসমানের উপরে আর মাটির নিচের কথা বলে, হওয়া ভাইয়া, ওয়াজ মাহফিলের মাকসাদে এটা। আসমানের উপরে হলো জান্নাত আর মাটির নিচে হলো কবর। কবর কেমনে নিরাপদ হবে, জান্নাতের কেমনে অধিকারী হবে, এই ফিকির বলা, এই পথ দেখায় দেওয়া, এটাই মাকসাদ। এখানে ওয়াজ সাজানো হয়েছে। আমার দায়িত্ব হলে এখন যে একটি সিএনজি চালাইতে হলে কি করতে হবে এটা বলে দেওয়া, এটাই তো আমার দায়িত্ব এখন, ঠিক না? তো তো আপনি তো কইলেন আমার এই জন্যই দাওয়াত দিয়ে আনছে সিএনজি চালানোর লেগে, বলেন তো আমার আনছেই তো কি করার জন্য? আখেরাত মনে করানোর জন্য। আমার আনছেই তো আখেরাত মনে করাইবার জন্য। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আমাদের এটা মনে রাখতে হবে, ওয়াজ মাহফিল এই বয়ান নসিহতের মাকসাদ আখেরাতের ফিকির। কিসের ফিকির বলেন? আখেরাতের ফিকির। কোরআনুল কারীমের মধ্যে আছে নবীরা মানুষকে আল্লাহর দিকে ডেকে বলতেন, ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাতু, এটা কোরআন শরীফের আয়াত। সমস্ত নবীরা বলতেন, হে আমার জাতি, তোমাদেরকে দিবানিশি আল্লাহর দিকে ডেকে আমার একটাই উদ্দেশ্য, আর কিছুই উদ্দেশ্য না, একটাই, সেটা হলো ইল্লাল ইসলাহা মাস্তাতাতু, আমার সাধ্যের সবটুকু দিয়ে তোমাদের সংশোধন। কি বলেন? সংশোধন, ইসলাহ, ইসলাহ, উম্মতের সংশোধন, মানুষের সংশোধন, মানুষের সংশোধন নবীদের সমস্ত দাওয়াতের উদ্দেশ্য ছিল, মেহনতের উদ্দেশ্য ছিল। কাজেই এই ওয়াজ মাহফিলেরও মাকসাদ এটা, যে আমাদের আখেরাতের ফিকির আসবে, আমাদের দিল আল্লাহ তাআলার মহব্বত হবে, আখেরাতের প্রেরণা জাগবে, কবরের ভয় আসবে, আখেরাতের কথা মনে পড়বে। এটাই মাকসাদ, এটাই মাকসাদ, এটাই মাকসাদ। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলে, বান্দা, দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে দুনিয়ায় ব্যস্ত করে দিল, আখেরাত ভুলায়া দিল, আখেরাত ভুলায়া দিল। এই আয়াতের তাফসির আছে, শাগালা কুমুদ দুনিয়া ও আনসা কুমুল আখিরা, তোমাদেরকে দুনিয়া ব্যস্ত করে দিল আর আখেরাত ভুলায়া দিল। আল্লাহ বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, এরই মধ্যে তোমরা কিন্তু একদিন সত্যি সত্যি কবরেই পৌঁছে যাবা, কবরস্থানেই চলে যাবা। কাল্লা সাউফা তা'লামুন, তখন কবরে গেলেই আমি আল্লাহ তোমাকে বুঝাবো আমার এক এক নাফরমানির শাস্তিটা কি। কেন ভুলে গেলা? দুনিয়া সাজাইতে গিয়ে আখেরাত কেন ভুলে গেলা? একটা অটো ড্রাইভার সারাদিনে মাত্র তিনশো টাকা কামাই করে, মাত্র তিনশোটা টাকার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিলেন। একটা সিএনজি ড্রাইভার সারাদিনে সাত আটশো টাকা কামাই করলেন, এই সাত আটশো টাকা কামাই করার জন্য আখেরাত ছেড়ে দিলেন, আল্লাহকে ভুলে গেলেন, আল্লাহকে ভুলে গেলেন। একটা দোকানদার কয় টাকা কামাই করে? একজন মানুষ কয় টাকা বেতনের চাকরি করে? তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, এক মাসে এক লাখ টাকা। এটা কি কোনো টাকা হইল মিয়া? খুব বেশি কিছু এটা। এই মাত্র এই কয়টা টাকার জন্য ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এক ওয়াক্ত নামাজও পড়লেন না। প্রিয় যুবক ভাই, তোমাদের কাছে অনুরোধ বাপ, বন্ধু আমার, খোদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছর কোনো দিন ফজরের নামাজ যারা পড়লা না বাপ, কেমনে পারলা ভাই? এ কিভাবে সম্ভব? তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ যে পড়ে না, সে মুসলমানের বাচ্চা, সে মুসলমানের সন্তান? আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না। আমি তো তার মানুষের বাচ্চাই মনে হয় না আমার কাছে। মানুষের বাচ্চা হবে কেন? এ মুসলমানের সন্তান হবে কেন? মানুষরূপী জানোয়ার, তাইলে আল্লাহ কাকে বললেন?
মানবরূপী জানোয়ার আল্লাহ কাকে বললেন? ইনহুম ইল্লা কাল আনআম কাকে বললেন? উলাইকা কাল আনআম কাকে বললেন? ফামাসালুহু কামাসালিল কালব কাকে বললেন? আল্লাহ নিজে কোরআনে বলছেন ওয়াত্তাবা হাওয়াহু, সূরা আরাফের মধ্যে আছে, যে মনের ইচ্ছা মতো চলে, নিজের মনে যা চায় তাই করে, তাই চলে। খোদার কসম বন্ধু, এই বাপ আমি স্পষ্ট বললাম, পর্দার আড়ালের যদি কোনো মা বোন আপনারা শুনে থাকেন, বোন আপনাদেরকেও বলি, আমাকেও বলি, নওজোয়ান সাথী ভাই আপনাদেরকেও বলি, বাবাদেরকেও বলি, আল্লাহ কোরআনে বলছেন যে মনের ইচ্ছা মতো চলে, ওয়াত্তাবা।